এক জায়গায় তিল রাখার জায়গা ছিল না, এত বড় জানাজা বাংলার জমিনে আর দেখা যাবে না।
আল্লাহু আকবার।
বারো কিলোমিটারের মধ্যে এত মানুষের গরম গরম শেষ হয়ে যায়, জানাজা যেই শেষ হয়ে গেছে, উপর থেকে আসমান থেকে মুষলধারে বৃষ্টি হইয়া বারো কিলোমিটারের মধ্যে যতগুলো মানুষ ছিল সকলের গায়ে রহমতের পানি দিয়া আসমান কেঁদে প্রমাণ করে দিল, আল্লাহর কোরআনের পাখিরা মরে না, কোরআন সত্য না মিথ্যা? হাত উঁচু করে দেখা দেন, কোরআন সত্য না মিথ্যা? তোমরা যতই খারাপ বলো আমার বলো, আমার উস্তাদের আল্লাহ উস্তাদের সম্মানে নয়, কোরআনের সম্মানে আসমান থেকে বাড়ি দেওয়া হলো। জমিনও কাঁদলো, আসমানও কাঁদলো। তো ফিরাউন যখন মরে ডুবে, তখন জমিনের ভিতরে ওরে চুপায় আর পানি উল্লাস করে, মর মর মর। তাহলে ফিরাউনকে আল্লাহ নদীতে চুপায়, আর আল্লাহর ওলিদের কারণে, কোরআনের কারণে আল্লাহ আসমান থেকে পানি দেয়। সুতরাং আল্লাহর কোরআনের কারণে রানীনগর মুসলমানরা এখন আমরা জমিনে বেঁচে আছি। আল্লাহর নিয়ামতের মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত হলো আর রহমান আল্লামাল কোরআন। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত, নিজের পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত অন্য কিছু নয়, শ্রেষ্ঠ নিয়ামতের নাম হলো কোরআন। কারা কারা এই নিয়ামত নিতে চান, দুহাত আপনাদের হাতখানা বাড়াইয়া দেন। এ কোরআন নেবেন না ফেলে দেবেন? জোরে কোরআন নেবেন না ফেলে দেবেন? এদের বাড়িতে কোরআন পড়াবেন আমার বোনেরা, ছেলেকে কোরআন পড়াবেন, স্বামীকে পড়াবেন, নিজেও পড়বেন। আপনারা সামনে রমজান মাস, এখন লাইলাতুল কদরের গুরুত্ব দিলেন, কিন্তু কোরআনের গুরুত্ব যদি না দেন তাহলে বরের যেমন বউ হবে না, বরযাত্রী আসলে খাওয়া যেমন হবে না। কোরআনের গুরুত্ব যদি না দেন কিয়ামত হইয়া যাবে। রোজার গুরুত্ব দিচ্ছেন, নামাজের গুরুত্ব দিচ্ছেন, কিন্তু কোরআনের গুরুত্ব দিচ্ছেন না, জিন্দিগিতে জান্নাত পাবেন না। তাহলে বাংলাদেশ কানা কোরআন দিয়ে দেশ চলুক, কোরআন দিয়া পরিবার চলুক, কোরআন দিয়ে টিওনো চলুক, কোরআন দিয়ে ডিসি চলুক, কোরআন দিয়ে ব্যাংক চলুক, কোরআন দিয়ে ওরস মাহফিল চলুক, কোরআন দিয়ে তাফসীর মাহফিল চলুক, কোরআন দিয়ে স্কুল কলেজ।